এবার ধান কিনতে কড়া নজর ঘাটাল মহকুমা প্রশাসনের। আপনারা দেখছেন vikash khabar, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। আগে চাষিদের ভুল বুঝিয়ে ধান কিনে নিতেন ফোড়েরা, ফলে ফসলের ন্যায্য দাম পেতেন না চাষিরা। কিন্তু এখন সরকারকে সঠিক দামে ধান বিক্রয় করে লাভের মুখ দেখছেন চাষিরা। ফোড়েদের মাধ্যমে নয়, ধান বিক্রয় করতে হবে সরকারি ধান ক্রয় কেন্দ্রে। এখানে সরকারি ন্যায্য মূল্যেই সরাসরি ধান বিক্রয় করতে পারবেন চাষিরা। 2রা নভেম্বর থেকে পশ্চিম মেদিনীপুর জেলার সর্বত্র শুরু হয়েছে সরকারি সহায়ক মূল্যে ধান কেনা বেচা। আর তাই দাসপুর 1 নম্বর ব্লকের ধান ক্রয় কেন্দ্রে চলছে চাষিদের কাছ থেকে সরকারি সহায়ক মূল্যে ধান কেনা। আর এই ধান ক্রয় কেন্দ্রেই ধান কিনতে কড়া নজর রাখছেন ঘাটাল মহকুমা প্রশাসন। একেবারে ক্রয় কেন্দ্রে সশরীরে উপস্থিত আছেন ঘাটাল মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস মহাশয়। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি।